ডালটা দিয়ে দিই, বিসমিল্লাহ। দুইটা লেবু পাতা দিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, নামায় নিলাম। ডিমটা সিদ্ধ হয়ে আসছে, তেল দিয়ে দিলাম, ডিমটা ভেজে নিব। পেঁয়াজটা দিয়ে দিই, বিসমিল্লাহ। ডিমটা ভেজে নিচ্ছি। হাফ চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো, চারটে কাঁচামরিচ দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে দিই, বিসমিল্লাহ। একটু পানি দিয়ে দিই, জিরা গুঁড়া দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, নামাই নেই। তরকারিটা হয়ে গেছে, নামাই নিলাম। ডালটা হয়ে গেছে, ডিম ভুনাটাও হয়ে গেছে। ভাতটা আগেই রান্না করে নিয়েছিলাম। তো আজকের মতো আমার রান্নাটা শেষ। তো আমার প্রিয় অপর ভাইয়েরা, আপনারা আমার ব্লগটা একটু দেখবেন, যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো, আর ভালো থাকবেন আপনারা সবাই। সবার জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনাদের জন্য। এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।